সরস্বতী পুজো কত কি হচ্ছে? ও বাবা, এখানেই তো সব থেকে বড় পূজা এটা।
Good morning friends, welcome my another blog video. আজকে সরস্বতী পুজো, আর আজকে আমরা ভোরের বেলা চলে এসেছি মাঠে কিছু পুজোর জোগাড় করতে। এই দুটো বোন, এরাই মূলত সব কিছু জোগাড় করেছে। আর মাঠে ভোরবেলা আসতে এরা ভয় পাচ্ছিল, কারণ মাঠে প্রচুর শিয়াল আছে। সেই শিয়ালের উৎপাতের জন্য এরা ভয় পাচ্ছিলো বলে আমাকে ডেকে নিয়ে এসেছে। আর আমিও এর মধ্যে একটা ব্লগ ভিডিও করে নিচ্ছি। এরা মা এরা বেশিরভাগ সব তুলেছে, এই যে দুল্প তুলছে, তারপর এখানে এসে পুজোর এখানে এসে চান ধান করে এসে ফল প্রসাদ কাটছে। তারপরে এরা ঠাকুরের জন্য ভোগও করেছে স্টোভে, লুচি, সুজি, পাঁচ সাত রকম ভাজা এইসব করেছে। এরা প্রচুর কাজ করে। এই বোনটার আমাদের গ্রামেই বিয়ে হয়েছে, আর ও বোনটা এখনও বিয়ে হয়নি। আর ওই যে দেখতে পাচ্ছ আমরা পুজো করছি ছোট্ট করে, ছোট্ট করে ছোট্ট ডেকোরেশন আমাদের। এই যে পিছনে কত সুন্দর ছবি এঁকেছে আমাদের গ্রামের একটা ভাই, সেগুলোও দিয়ে দিয়েছে। ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, আমরা এবার অঞ্জলি দেবো। অঞ্জলি দেওয়ার পরে আমরা ঠাকুর দেখতে বের হবো, আমি আর আমার আরও কটা বন্ধু মিলে। আজকে আমরা চলে যাব ঠাকুর দেখতে সোনাপুকুর হাই স্কুল, ব্রাহ্মণ চকের উপর দিয়ে। যেতে যেতে রাস্তায় প্রচুর ভেড়ি, নদী, খাল, বিল কত কী দেখতে পাবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো জানো চোদ্দোই ফেব্রুয়ারি মানে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। আগে সবাই বলতো সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু সেই মানুষের বলার সাথে দিনটাও আজকে একই দিনে পড়েছে। সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একই দিনে পড়েছে। তাই মানুষের কিছু কিছু বলা মানুষের সঙ্গে মিলে যায়, এই বাস্তবের সঙ্গে মিলে যায়, সেটাই ভগবান আজকে মিলিয়ে দিয়েছে। আজকে আমরা এই যে চলে এসেছি, এটা হচ্ছে সোনাপুকুরে যে মাঠে বিশাল বড় করে যে পুজো হয়, যে এমএলএ এসে যে উদ্বোধনটা করে উষারানী, সেই পুজোতে আমরা চলে এসেছি আজকে। এই মাঠে সন্ধ্যের পরে প্রচুর প্রচুর ভিড় হয়। আমরা তো দিনের বেলা এসেছি, আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে। আর চলো এবার চলে যাচ্ছি সোনাপুকুর হাই স্কুলের ভিতরে। সোনাপুকুর হাই স্কুলের ভিতরে যে ঠাকুরটা, সেই ঠাকুরটাও তোমাদেরকে শেয়ার করব। তারপর এখান থেকে আমরা চলে যাব আমাদের নিজেদের স্কুল, সেটা হচ্ছে পোলেরহাট হাই স্কুল। সেখানে সেখানে ঠাকুরটাও ভালো হয়েছে, সেখানে প্রচুর ডেকোরেশন হয়েছে, সেখানে মজার অনেক জিনিস হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে সোনাপুকুর স্কুল, কারা কারা সোনাপুকুর স্কুল চেনো আমার যদি ইউটিউবের বন্ধুরা হয়ে থাকো আমাদের কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটা নতুন বন্ধুরা হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। এই দেখো ভ্যালেন্টাইন্স ডের একটা প্রমাণ আমি পেয়ে গিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই দেখো গোলাপ দান হচ্ছে। এই দেখো মাঠে মোটামুটি এখন ভালোই ভিড় হয়ে গিয়েছে। আস্তে আস্তে আমাদের স্কুলের দিকে এগিয়ে যাচ্ছি। স্কুলে গিয়ে দেখছি ব্ল্যাক ডে পালন হয়েছে। ব্ল্যাক ডে এই দিনে আজকে শুধু ভ্যালেন্টাইন্স ডে নয়, আজকের দিনে চল্লিশ জন সৈনিক উনিশ দু হাজার উনিশ সালে মারা গিয়েছিল, সেটাও আমাদের হাই স্কুলে পালন করা হয়েছে। তারপর এই যে আমাদের স্কুলে সরস্বতী ঠাকুর এখানে পুজো হয়েছে। আর তার সরস্বতী পুজো উপলক্ষে প্রচুর স্কুলের ছেলেপেলেরা হাতের কাজ করেছে, সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরা হয়েছে, তুলে ধরেছি আমি। এই যে ছবি আঁকা আছে, দেয়াল পত্রিকা আছে, সুন্দর ডেকোরেশন ছিল। আজকের দিনটা খুব সুন্দর করে আমরা এনজয় করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো।
কতদিন পরে আমাদের স্কুলে আমরা এসেছি, কি সুন্দর লাগছে, দারুণ ব্যাপার। একটু এ এখানে কল আছে। হ্যাঁ, স্মৃতিরা গেছে বারে বার।
স্কুলে আসলে কত কি মনে পড়ে।
আমাদের ক্যামেরা আগে এই ফোনটা ঢুকলেই পিটবে। বাবা ওয়াশরুমেও ক্যামেরা দিয়েছে। এই তো আমাদের মাঠেই চলে আয় এখানে। এই দেখো এটা আমাদের ঝন্টু দা।
আমার একটু দেখা বলে এই সেই ইউটিউব।
এই দেখো ইউটিউবার। দেখো আমাদের স্কুলে ফ্রাইড রাইস, আলুর দম, কত সুন্দর। ভিডিও করবো।
স্কুল জীবনটা সত্যি আবারও এখানে চলে এসেছি। স্কুল জীবনটা খুবই আনন্দদায়ক ছিল, এখন আসতে পারি না, খুব কষ্ট হয়। এই সেই লাইফ আর জীবনে ফিরতে পারবো না। তাও আজকে সরস্বতী পূজার দিন ফের একটু ঘুরে গেলাম। টাটা বন্ধুরা।
ও সব তুলে নিতে।